আজ আপনাদের নিয়ে যাচ্ছি রংপুরের বদরগঞ্জ উপজেলা শহর থেকে প্রায় 10 কিলোমিটার পশ্চিমে গোপীনাথপুর ইউনিয়নের লালদিঘি এলাকার ঐতিহাসিক লালদিঘি নয় গম্বুজ মসজিদ দেখতে, যেটি আগে বলেছি গোপীনাথপুর ইউনিয়নে অবস্থিত। আপনার ভিডিওতে লালদিঘি নয় গম্বুজ মসজিদ দেখছেন। ভারতীয় উপমহাদেশে থাকাকালীন ব্রিটিশ শাসনামলে এই মসজিদটি আবিষ্কৃত হয়। পরবর্তীতে স্থানীয় বাসিন্দাগণ মসজিদটি পরিষ্কার করে ব্যবহার উপযোগী করে তোলে। আপনারা মসজিদের বাহিরের অংশ দেখছেন। মসজিদটি আয়তনে খুবই ছোট এবং ভিতরের অংশ অনেক প্রাচীন। মসজিদের যে দরজা দেখছেন এটা খুবই অল্প হাইট, আমরা মাথা নিচু করে ঢুকছি। এই মসজিদের বেশ কয়েকটা দরজা রয়েছে। সর্বোচ্চ হাইট হবে 4.5 ফিট বা 4.5 ফিট 5 ফিট, মানে মাথা নিচু করে ঢুকতে হয়। আপনারা দেখছেন ভিতরের অংশ। অনেক পুরাতন মসজিদ, আপনারা যদি দেখতে যান আপনাদের ভালো লাগবে। মসজিদটি কিন্তু খুবই ছোট, 20 বাই 15 হবে। মসজিদের ভেতরে 30 থেকে 40 জন মানুষ বসতে পারবে। এই আরেকটি দরজা দেখছেন, অর্থাৎ সর্বমোট এই তিনটি সারিতে 50 জনের বেশি মানুষ বসতে পারবে না। এবং এই পিলারগুলি খুবই মোটা, যে পিলার দেখছেন মাটি থেকে উপরে উঠে গেছে এবং এর নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবে। যারা প্রাচীনকে ভালোবাসে, যারা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে পছন্দ করে, তাদের জন্য এই মসজিদটি অন্যতম। আপনার ভিডিওতে মসজিদের বিভিন্ন লোকেশন দেখাচ্ছে আপনাদের। মসজিদের গায়ে কোনো শিলালিপি না থাকায় লালদিঘি মসজিদের নির্মাণকাল সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে প্রত্নতাত্ত্বিকদের মতে ব্রিটিশ শাসনামলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আবার শেষ মোগল যুগের স্থাপত্য শৈলীর সাথে মিল থাকায় অনেকে মনে করেন লালদিঘি মসজিদটি 1212 সালে নির্মিত। স্থানীয় মানুষের মধ্যে প্রচলিত আছে এক রাতের মধ্যেই মসজিদ ও মসজিদের পুকুর খনন করা হয়েছে। 1 মিটার উঁচু বেদির উপর নির্মিত বর্গাকৃতির লালদিঘি নয় গম্বুজ মসজিদে 9টি গম্বুজ রয়েছে। গম্বুজগুলোর চূড়ায় আছে পদ্মফুলের ন্যায় শিবচূড়া এবং গম্বুজের নিচের দিকে মার্লন অলঙ্করণ। আপনার ভিডিওতে মসজিদের বিভিন্ন অংশ দেখছেন।
মসজিদের চার কোণে অষ্টকোণাকৃতির উপলাযুক্ত মিনার লক্ষ্য করা যায়। তবে উত্তর পূর্ব কোণে মিনারটি চারতলা বিশিষ্ট বা চার স্তর বিশিষ্ট। এই মিনারটি আজান দেওয়ার জন্য ব্যবহৃত হয়। পশ্চিম দিক বাদে মসজিদের অন্য তিন দিকে তিনটি করে সর্বমোট 9টি প্রবেশপথ রয়েছে। আর পশ্চিম দিকের দেয়ালে শোভা বাড়িয়েছে তিনটি সুদৃশ্য মেহরাব। আপনারা বাহিরের অংশ দেখছেন। মসজিদের বাহিরের নির্মাণশৈলী সুন্দর এবং এটি যে একটি পুরাতন মসজিদ তা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা আগে বলা হয়েছে, আপনারা রংপুর শহর থেকে আপনি সিএনজিতে যেতে বা অটোরিকশায় গেলে আপনার মিনিমাম ভাড়া 400 টাকা নিবে। আপনাকে প্রথমে বদরগঞ্জ উপজেলা শহরে আসতে হবে, তারপর 10 কিলোমিটার পশ্চিমে গোপীনাথপুর ইউনিয়নে লালদিঘি এলাকায় এই লালদিঘি নয় গম্বুজ মসজিদ। তবে আপনি যদি জিরো পয়েন্ট থেকে যান তাহলে রংপুর শহর থেকে গেলে 400 টাকা সিএনজি ভাড়া পড়বে, আপ ডাউন 800 টাকা।
লাল দিঘি দেখছেন আপনারা,
আপনারা লালদিঘি দেখছেন যেটি মসজিদের সংলগ্ন। এই প্রচলিত রয়েছে যে লালদিঘি এবং নয় গম্বুজ মসজিদ এক রাতেই গায়েবীভাবে তৈরি হয়েছে। আপনার সেই লালদিঘি সংলগ্ন বা লালদিঘি নয় গম্বুজ মসজিদ সংলগ্ন লালদিঘি দেখলেন। আমরা মসজিদ থেকে বেরিয়ে পড়েছি। দেখছেন বাংলাদেশের প্রাকৃতিক রূপের কিছু অংশ। বাংলাদেশ আসলে সুন্দর একটি দেশ। Explore Beauty Bangladesh, বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে থাকা সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। আপনারা আমাদের পাশে থাকবেন, দেশি বিদেশি পর্যটকদের দেখার সুযোগ করে দিবেন।
দেখছেন লাল দিঘি বদরগঞ্জ।
দেখছেন বাংলাদেশ, বাংলাদেশের কিছু অংশ, বাংলাদেশের গ্রাম ও প্রকৃতি আমাকে বারবার মুগ্ধ করে। আমি ছুটে যাই দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে, দেখায় আপনাদের, তুলে নিয়ে আসি বাংলাদেশের আনাচে কানাচে।